পোলাও কার কার পছন্দ? আজকে আমি পোলাও রান্না করব একদম সহজভাবে। আর পোলাও রান্নাতে কিন্তু বাদাম বাটা দিলে পোলাওয়ের স্বাদটাও অনেকাংশে বেড়ে যায়। তাহলে চলুন আমি কিভাবে আজকে পোলাওটা রান্না করেছি ভিডিওটা দেখে নিই। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন যাতে আমার যে কোনো রেসিপি আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। এই যে প্রথমে আমি একটা প্যানে দিয়েছি সয়াবিন তেল। এরপরে এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিব, তবে ব্রাউন করার দরকার নেই। ব্রাউন করলে কালারটা, পোলাওয়ের কালারটা কালচে হয়ে যায়। এখন একটু সফট হয়ে আসার পর আদা রসুনের পেস্ট দিয়েছি 1 টেবিল চামচ, আর হচ্ছে 1 টেবিল চামচ বাদাম বাটা, যে কোনো বাদাম বাটা দিতে পারেন। কাঁচা মরিচ দিয়েছি 5-6টা। এরপরে আমি এখানে আজকে দিয়ে দিব কিছুটা গাজর কুচি, প্রায় 1 কাপ পরিমাণ গাজর কুচি দিয়েছি, ফ্রোজেন করা ছিল। এরপরে আমি আরও কিছু দিয়ে দিব এখানে মটরশুঁটি, সেটাও 1 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি। সেদ্ধ করা মটরশুঁটি লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম আগে। খুব ভালো করে হচ্ছে আমি এখন এগুলা একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব, যাতে ভালো করে একটু কুক হয়ে যায় কিংবা একটু ভাজা ভাজা হয়ে যায়। এখানে লং এলাচি তেজপাতা দিয়েছি 2 টুকরা করে, লবণ দিয়েছি। লবণটা একটু বেশি করে দিয়েছি কারণ চালের জন্য লবণ লাগবে। খুব ভালো করে মিক্স করব। তারপর বেশ কিছু সময় একটু নেড়ে চেড়ে যখন কষানো হয়ে গিয়েছে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা পোলাওয়ের চাল। পোলাওয়ের চালটা দেওয়ার পর কিন্তু ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। পোলাওয়ের চাল যত ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেবেন তত কিন্তু পোলাওটা ঝরঝরা হবে। পোলাওটা যখন কড়কড় করে আওয়াজ হবে, মানে চালটা যখন প্রায় একদম ভাজা ভাজা হয়ে যাবে, একটা শব্দ হবে, তখন গরম পানি দিয়ে দিবেন, মানে সিদ্ধ করা পানি একদম চালের ডবল পরিমাণ গরম পানি দিয়ে আমি কেওড়া জল দিয়েছি 1 চা চামচ। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে পাউডার মিল্ক 1 টেবিল চামচ, তরল দুধও দিতে পারেন। চিনি 1 চা চামচ উঁচা করে দিয়েছি, আপনারা আর একটু বেশি করে দিবেন। এখানে প্রায় দুই পটের মতো চাল আছে। আমি ঘি দিয়েছি, এটা কৌটার মধ্যে অনেকাংশে ঘি ছিল, আমি একটু গরম পানি দিয়ে ধুয়ে দিয়ে দিয়েছি।
তারপর হচ্ছে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে দিব। যখন এটা বলক এসে একটু পানি টেনে আসবে তখন আমি আবার একটু ঢাকনাটা তুলে নেড়ে দিব। এখন জাস্ট রান্না করা। এই যে বলক এসে পানিটা একটু কমে গিয়েছে, এখন নেড়ে চেড়ে আমি হিটটা কমিয়ে মিডিয়াম হিটে করে দেব। মিডিয়াম লো হিটের মাঝামাঝি রেখে এটা কিন্তু সম্পূর্ণ রান্নাটা করে নিব। আর একদম শেষের দিকে একদম লো হিটে রাখবেন, আর না হয় কিন্তু নিচে দিয়ে পোড়া লেগে যাবে। আর পানি হচ্ছে সবসময় চালের ডাবল দিয়ে দিলেই হয়ে যায়। পানি দুধ সব কিছু মিলিয়ে মোটামুটি চাল যতটুকু দেবেন তার ডাবল পানি দিলেই হবে। প্রায় দেখেন হয়ে গিয়েছে কিন্তু আমার ভাতটা একদম জর্জরা পোলাও। খুবই মজা হয় আসলে এভাবে পোলাও রান্না করলে। একদম সহজভাবে দেখানো ট্রাই করেছি, একদম সিম্পলভাবে। যাই হোক, আশা করি রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। হয়ে গিয়েছে, এখন নামিয়ে জাস্ট সার্ভ করব। আমি আজকে খেয়েছি হচ্ছে পোলাওটা ছাগলের কোরমা দিয়ে। আপনাদের যার যেটা ভালো লাগে সেটা দিয়েই খেতে পারেন। বাচ্চারা আসলে পোলাও জিনিসটা খুবই পছন্দ করে। পোলাও তো যে কোনো খাবার, রোস্ট, বিফ কিংবা রেজালা, যে কোনো কিছু দিয়ে খাওয়া যায় আসলে। চিকেন, কালো ভুনা, যাই হোক, খুবই মজার একটা পোলাও রেসিপি একদম সহজভাবে দেখানো ট্রাই করেছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে। আল্লাহ হাফিজ, ফিয়ামানিল্লাহ।